আপনি পেজ খুলছেন, আপনাকে এখানে কন্টেন্ট দিতে হবে, নিয়মিত কন্টেন্ট আপলোড করতে হবে এবং কন্টেন্ট তৈরি করতে হবে, কারণ আপনি এই চিন্তায় পেরেশান। আমি কথাগুলো বলতেছি নতুনদের জন্য, নতুনদের উদ্দেশ্যে, কারণ আপনি প্রতিনিয়ত পেজ খুলছেন, অনেকেই দেখেন এখানে কন্টেন্ট তৈরি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, তাদেরকে দেখে আপনি উৎসাহিত হয়েছেন বা আপনি অনুপ্রাণিত হয়েছেন যে আপনি এখানে কাজ করবেন বা এখান থেকে আপনি কিছু টাকা ইনকাম করবেন, ডলার ইনকাম করবেন। আমি তাদেরকে বলবো, যারা মানে পেজ খোলার পর প্রতিনিয়ত কন্টেন্ট তৈরি করেন এবং কন্টেন্ট দিতেছেন, আপলোড করতেছেন, কিন্তু তাদের কন্টেন্টগুলি, তাদের ভিডিওগুলি ভাইরাল হচ্ছে না বা ফলোয়ারও বাড়ছে না, তো তাদেরকে বলবো তারা পেরেশানি হয়ে যায় যে যখন তাদের ফলোয়ার বাড়ে না, তাদের ভিডিওর ভিউ হয় না, তখন দেখে তারা, কারণ ফেসবুকে অনেক বড় বড় ডাক্তার যারা বিভিন্ন ধরনের প্রেসক্রিপশন করে, যার যার মতো করে তারা প্রেসক্রিপশন করতেছে। এখানে আপনি কাড্ডা শুনবেন, কাড্ডা মানবেন, মানে এই নিয়ে আপনি একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছেন যে আপনি কাড্ডা মানবেন বা কাড্ডা মানবেন না, কারণ সবাই কিন্তু যার যার মতের উপর তারা কিন্তু দলিল পেশ করে, তাদের প্রেসক্রিপশনের উপরে তারা কিন্তু সঠিক তথ্য তুলে ধরে। এই জন্য আপনি দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছেন যে আপনি কি করবেন, যে আপনি কোন পথে চলবেন, কারণ আপনার ভিডিওগুলি তো ভাইরাল হচ্ছে না, মিউজিকও ব্যবহার করা যাবে না, অন্যের ভিডিও এনেও কাটসাট করে ব্যবহার করা যাবে না, কিন্তু আপনার ভিডিও মানুষ দেখছে না, আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, যার কারণে ফেসবুক আপনাকে কোনো সেট আপও দিচ্ছে না বা ফলোয়ারও বাড়ছে না। হ্যাঁ, এইভাবেই চলছে। তো কিছুদিন যাওয়ার পর আপনি দেখতেছেন যে ডাক্তারে আপনাকে প্রেসক্রিপশন করতেছে, যে ডাক্তারকে আপনি অনুসরণ করতেছেন, সে ডাক্তার বলছে আপনাকে যে এখানে কপি কন্টেন্ট দেওয়া যাবে না, অন্যের মিউজিক ব্যবহার করা যাবে না। কিন্তু কিছুদিন পরে দেখলেন সেই ডাক্তারই অন্যের ভিডিও দিয়ে সে ডুয়েট ভিডিও তৈরি করছে বা রিয়েকশন ভিডিও তৈরি করছে, কপি কন্টেন্ট আপলোড করতেছে। এখন আপনি ভাবলেন যে আপনি যদি আপলোড করে দেন তাহলে হয়তো বা আপনার কোনো সমস্যা হবে না, হুম আপনি আপলোড করে দেবেন, তাহলে আপনারও মানে ওই ভাইরাল ভিডিও যদি আপনি কাটসাট করে ব্যবহার করতে পারেন আপনার ভিডিওর সাথে, তাহলে আপনার ভিডিওর অনেক ভিউ হবে। এই চিন্তা ধারণা কোন থেকে আপনারও মাথায় চলে আসছে। তো এখন আপনি সিদ্ধান্ত নিয়েছেন আপনি তার ভাইরাল ভিডিওটা আপনি ব্যবহার করবেন কাটসাট করে আপনার ভিডিওর সাথে। তো তাদের উদ্দেশ্যে কথাগুলো, যে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। ফেসবুকে অনেক বড় বড় ডাক্তার আছে যারা যার যার মতের উপর তারা প্রেসক্রিপশন করতেছে, এখানে উপদেশ দিতেছে। আপনি সবার কথা শুনবেন, কিন্তু সবার কথা আপনি মানতে যাবেন না। আপনি সবার কথাই শুনবেন, কিন্তু সবার কথা আপনি মানতে যাবেন না। আপনি আপনার গতিমতো চলবেন, আপনার গতিমতো কাজ করবেন। হ্যাঁ, সে কপি কন্টেন্ট ব্যবহার করতেছে, সে তার এডিট করতে জানে, কীভাবে এডিট করলে তার এখানে কপিরাইট আসবে না সেটা ভালো করে জানে, আপনি জানেন না। আপনি প্রথম অবস্থায় কপিরাইট কন্টেন্ট ব্যবহার করবেন না, নিজের ভিডিও আপলোড করবেন এবং অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন। যখন এভাবে দেখবেন দুই মাস বা তিন মাস এভাবে আপনি কাজ করবেন, দেখবেন হঠাৎ করে দুই তিন মাসের ভেতরে আপনার কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। যখন আপনার কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে, তখন দেখবেন একটা ভিডিও থেকে আপনার মানে পর্যাপ্ত পরিমাণে আপনার ফলোয়ার চলে আসবে। যখন পর্যাপ্ত পরিমাণে ফলোয়ার আপনার চলে আসবে, আপনার ওয়াচ টাইম পূর্ণ হয়ে যাবে, তখন কিন্তু ফেসবুক আপনাকে সেট আপ দিয়ে দিবে। সেটা ইনস্ট্রিম অ্যাডের হোক বা অ্যাড অন রিলসের হোক, সেট আপ কিন্তু আপনাকে দিয়ে দিবে। এই জন্য এইখানে কাজ করতে গেলে আপনাকে ধৈর্যের সহিত কাজ করতে হবে। দ্বিতীয়ত, এখানে অনেকজন অনেক মতামত পেশ করবে, সবার মতামত আপনাকে গ্রহণ করা চলবে না। আপনি আপনার মত অনুযায়ী ফেসবুকের গাইডলাইন অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। কে কী বললো না বললো সেদিকে আপনার খেয়াল দেওয়ার প্রয়োজন নেই। আপনি আপনার ফেসবুকের গাইডলাইন অনুযায়ী আপনি আপনার নিয়ম মোতাবেক কাজ করে যান, তাহলে এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন।